হ্যালো, পঞ্চমীর দিন রেডি হয়ে নিচ্ছিলাম ঘুরতে যাব বলে। আমি, ভাই, বোন সবাই মিলে ঘুরতে যাচ্ছিলাম। দেখো এই জিনিসগুলো দিয়ে আমি আজকে লুকটা ক্রিয়েট করবো। এটা আমার ফাইনাল লুক। পুজোর দিন হলেও দেখো বাসটা কিন্তু যথেষ্ট ফাঁকা ছিল। তারপরে আমরা কালীঘাট মেট্রো স্টেশন থেকে মেট্রোতে উঠে গেছিলাম। তারপরে শোভাবাজার এসে আমরা চলে গেছিলাম রাজবাড়িতে। তারপর রাজবাড়ির প্যান্ডেল দেখার পর যেসব প্যান্ডেলগুলো পড়েছিল আমরা এক এক করে সব প্যান্ডেলগুলো দেখে নিয়েছিলাম। তারপরে এখানে দেখো দেখাচ্ছিল এটা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। আমি তো কোনোদিন যাইনি, তোমরা কেউ গিয়ে থাকলে বলো। তারপরে চলে গেছিলাম একটা অন্য প্যান্ডেলে। প্যান্ডেলের নামগুলো আসলে আমি ভুলে গেছি, তাই এখানে বলতে পারছি না যে কোনগুলো প্যান্ডেল। আমি ঠিক প্যান্ডেলগুলোর নাম জানি না, তোমরা যদি কেউ প্যান্ডেলগুলোর নাম জেনে থাকো তাহলে আমাকে বলো। আসলে জানতাম, কিন্তু প্যান্ডেলগুলো দেখার পর তো প্যান্ডেলগুলো ভুলে গেছি, গুলিয়ে যাচ্ছে যে কোনগুলো কোন প্যান্ডেল। প্যান্ডেলের মধ্যে এই একটাই প্যান্ডেল যেখানে আমাদের লাইন দিতে হয়েছিল, আর সেটা হলো কাশী পোষলেন। যেহেতু এটাতে লাইন দিতে হয়েছিল সেই জন্যই প্যান্ডেলের নামটা আমার ভালোই মনে আছে। এই প্যান্ডেলটা থেকে বেরোনোর পর আমরা সবাই বেরিয়ে গেছি। ওমা দেখি ভাই বেরোচ্ছেই না। কতক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা ভাবছি ও হয়তো বেরিয়ে গেছে, কিন্তু এদিকে ও ভেতরে ভিডিও করছিল।
ওই ওপরটা তোলো, ওপরটা। এই ওই তো মানুষরা কি করছে। ও এই প্যান্ডেলটা আমি ফোনে দেখেছি, দারুণ হয়েছে এটা।
অনেক ঘোরাঘুরির পর আমরা 12টার দিকে আমরা চলে গেছিলাম বিরিয়ানি খেতে। আর বোনরা এখানে খেয়েছিল ফুচকা। ফুচকা খেয়ে বোনদের খালি অবস্থাটা দেখো। ফার্স্ট ওরা ভেবেছিল যে ওরা কম ঝাল দেওয়া ফুচকা খাবে, তারপরে ঝাল একটু দিতে বলে কাকুটা এমন ঝাল দিয়েছে শেষ পর্যন্ত বোন কেঁদেই দিয়েছিল। যে কাকুটা ফুচকা দিচ্ছিল সেই কাকুটার ব্যবহার খুব ভালো। লাস্টে ভাই আর বোনকে দেখো কতগুলো ফ্রিতে ফুচকা দিয়েছিল। তারপরে আমরা সব ঠাকুর দেখা শেষে এখানে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। যেহেতু আমরা শোভাবাজারের দিকে ঠাকুর দেখতে, শোভাবাজারের ওদিক থেকে না শিয়ালদায় গাড়ি খুব কম পাওয়া যায়। আমরা আগেও 2 বছর ঠাকুর দেখতে গেছিলাম, তবুও ওই দিকের প্যান্ডেলগুলো ভালো হয় বলে যাওয়া, কিন্তু আসার সময় আসাটাই প্রবলেম। কতক্ষণ দাঁড়িয়ে থাকার পর গাড়ি পাইনি, তারপরে লাস্টে বৃষ্টিও এসে গেছিলো। আমরা সবাই এখানে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। তারপরে এখানে গাড়ি না পেয়ে সবাই মিলে এসে একটা প্যান্ডেলে খানিকক্ষণ বসে 3-4 ঘন্টা কাটানোর পর তারপরে ভোর 4:30টার দিকে আমরা চলে গেছিলাম স্টেশনে। স্টেশন থেকে ট্রেন ধরে আমরা চলে এসেছিলাম বালিগঞ্জ। বালিগঞ্জে প্রায় 1-1.5 ঘন্টার ওপর দাঁড়ানোর পর তারপর আমরা পেয়ে গেছিলাম একটা বাস। তা বাস ধরে আমরা রুবিতে নেমে অটো ধরে বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।